সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের নতুন কারিকুলাম আসতে চলেছে। এখন এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন হলো, আমাদের নতুন কারিকুলামটা কবে আসবে, বর্তমান যে কারিকুলামটা চলছে এই কারিকুলাম আর কতদিন পর্যন্ত চলবে, তারপরে আমাদের বাকি যে পরীক্ষাগুলো ছিল সেগুলোর কি ব্যাপার, সেগুলো আমাকে আজকে জানাতে হবে। ওকে, তো এই যে টপিকসগুলো, যে আগামী 3 মাস কোন কারিকুলাম চলবে, তারপরে আগামী বছর থেকে কোন কারিকুলাম হবে, আমাদের যে ষান্মাসিক পরীক্ষাটা বাকি ছিল সেগুলো আসলে হবে কিনা, এই ব্যাপার নিয়ে আজকে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করবো। তো এটার আগে তোমাদেরকে আমি বলতে চাই, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, কারণ যে নতুন পরিপত্র জারি করছে সেখানে বেশ কিছু নিয়ম কানুন ইঙ্গিত করছে, তো সবাই আশা করি দেখবে। তো চলো ফার্স্টে আমরা দেখে নিই। দেখো বলা হয়েছে শুধু আগামী 3 মাস বহাল থাকবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চলমান পাঠ্যপুস্তক। তো আশা করি অবশ্যই বুঝতে পারছো যে এই বছরের শেষ দিন পর্যন্ত তোমাদের এই পাঠ্যপুস্তকটা চলতে থাকবে চলমান ভাবে। চলো এই ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নেই। দেখো বলা হয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো 2024 সাল ব্যাপী বহাল থাকবে। 2025 সালে যত সম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো বলা হয়েছে রবিবার 1 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত পরিপত্র থেকে এ তথ্য জানানো হয়েছে। তো আমরা এর পরিপত্র দেখব, খেয়াল করো। দেখো বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম 2022 এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা, তথ্য তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক ক্ষমতার সক্ষমতার একটি অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় প্রতীয়মান। অর্থাৎ আমাদের 2022 সাল থেকে শুরু করে 2022 সালের মানে মাঠ পর্যায়ে শুরু করে 2023 সাল থেকে ধারাবাহিকভাবে স্কুল পর্যায়ে শুরু হলে যে কারিকুলামটা চলছে বা এখনো পর্যন্ত চলছে, শুরু হয়েছে, এই কারিকুলাম আসলে আমাদের অনেক রকম সমস্যার সম্মুখীন করেছে। আমাদের শিক্ষায় যাদের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাই ভেঙে গিয়েছিল। বলা হয়েছে যে এই শিক্ষার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা নিজেদেরকে ঠিকঠাক ভাবে উপস্থাপন করতে পারছে না। দেখো এক্ষেত্রে তোমাদের পরিপত্রটা যারা করেছে, এখানে দেখো বলা হয়েছে কি যে জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। তো খেয়াল করো, বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম 2022 এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্ট নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ সমস্যার সম্মুখীন হয়। আমরা খেয়াল করছি যে আমাদের বর্তমান যে কারিকুলাম, সেই কারিকুলাম অনুযায়ী আমাদের কোনো উপকরণ আমাদের বিদ্যালয়ে নাই, আমাদের শিক্ষকগণদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়নি, তারপরে আমাদের যে পাঠ্য বিষয়ে অনেক ভুল রয়েছে সেগুলো সংশোধন করা হয়নি, এরকম ধরনের অনেক সমস্যা আমরা পেয়েছি ইতিমধ্যে। তো দেখো এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা স্তর প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে আমাদের এই ক্লাসগুলোতে যে পাঠ্যলিপিগুলো ছিল বা পাঠ্যপুস্তকগুলো ছিল সেগুলো আবার আমাদের সংশোধন করা হবে এবং পরিমার্জন করে নতুন আকারে আমাদেরকে দেওয়া হবে আগামী বছর থেকে। এক্ষেত্রে পাঠ্যদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। এবং দেখো আমরা জানি যে আমাদের যে মূল্যায়নটা হচ্ছিল, আমরা আগের দিন রাত্রে ইউটিউব থেকে বা অন্য কোনো জায়গাতে প্রশ্ন পেয়ে যাচ্ছি, সেগুলো দেখে যে আমরা পরীক্ষা দিচ্ছি, তো এইগুলো সম্পূর্ণ কি হবে, পরিবর্তন করা হবে। তবে ধারণা করা যাচ্ছে যে 2012 যে শিক্ষাক্রমটা ছিল সেই ক্রমে আসতে পারে। এখন দেখো বলা হয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তক 2024 সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ এখন যে আমরা কারিকুলামটা পড়ছি বা কারিকুলামে অভ্যস্ত, মানে কারিকুলামটা সবাই পড়ছে, এই কারিকুলামটা এই বছর ডিসেম্বর মাস পর্যন্ত বহাল থাকবে। 2025 সালে যথাসম্ভব সংশোধিত এবং পরিমার্জন পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। 2024 সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষার ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির 6টি করে বিষয় ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন রয়েছে, অসম্পন্ন রয়েছে, সরি অসম্পন্ন রয়েছে, সেগুলো আর অনুষ্ঠিত হবে না। দেখো আমাদের কিন্তু আরো একটা ব্যাপার ছিল যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অসম্পন্ন বিষয়বস্তুগুলো, সরি বিষয়ভিত্তিক যে মূল্যায়ন পরীক্ষাগুলো ষষ্ঠ থেকে নবম, সেগুলো আর হবে কিনা। দেখো এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে যে সেগুলো আর হবে না, অসম্ভব। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো এখানে আরো একটা বিষয় দেওয়া মানে দেখলাম যে আমাদের কি হবে, বার্ষিক পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসেই শুরু হবে।
সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহ প্রদান করা হবে। দেখো, সর্বশেষ বলা হয়েছে 2025 সালের দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষার অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক, অর্থাৎ বর্তমান যেটা রয়েছে তার পরিবর্তে শিক্ষার্থীদের সরবরাহ করা হবে 2012 অনুসারে। দেখো, সেখানে ছিল বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তক সমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। পাঠ্যদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত হবে। যদি আমি সংক্ষেপে বলি, দেখো তোমাদের বর্তমান যে ধারাবাহিকতা যে বইটা রয়েছে, যে কারিকুলামটা রয়েছে, এটা এই বছরের ডিসেম্বর মাস পর্যন্ত এটা অব্যাহত থাকবে এবং তোমাদের 2025 সাল থেকে শুরু করে নতুন কারিকুলামের নতুনভাবে পাঠ্যপুস্তক সংযোজন বিয়োজন করে নতুন বই দেওয়া হবে। বর্তমানে আমরা দেখছি যে ক্লাস 9-এ যারা আছে তাদের কোনো ডিভিশন নেই, কিন্তু সামনের বছর থেকে আবার পূর্বের না ডিভিশন থাকবে, সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটা ভাগে ডিভিশন থাকবে। এবার আমাদের দ্বিতীয় যে কাজটা, অর্থাৎ আমাদের যে চারটা পরীক্ষা হয়েছিল 6 to 9, আর বাকি যে 6টা পরীক্ষা বাকি ছিল সেটা আর নেওয়া সম্ভব হবে না, এটাও ইতিমধ্যে জারি করেছে বা জানানো হয়েছে। এবং আমাদের 6 to 9 চলমান যে কারিকুলাম, এই কারিকুলামের উপর ভিত্তি করেই আগামী ডিসেম্বর মাস থেকেই পরীক্ষা, বার্ষিক পরীক্ষার নির্দেশনাও দিয়ে দিয়েছে। তো সবাই তাহলে সেইভাবেই প্রস্তুতি অর্জন করবে, তাহলে সবাই সুন্দরভাবে কমপ্লিটলি কাজ করতে পারবে। এবং আমাদের আরো একটা ব্যাপার, যেটা এখন যারা নবম শ্রেণীতে রয়েছে, যারা সামনেবার দশম শ্রেণীতে উঠবে, তাদের কথা বিবেচনা করে এক বছরের মধ্যে কমপ্লিট করা যায় এমন একটা শিক্ষাক্রম বা এমন একটা পাঠদান তাদের দেওয়া হবে, যেন 2026 সালে পরীক্ষায় তাদের কোনো রকম সমস্যা না হয়, এসএসসি পরীক্ষা যেটাকে বলা হয়। তো আশা করি তোমাদের আজকে যে গুরুত্বপূর্ণ টপিকস গুলো ছিল সেগুলো নিয়ে বুঝতে পারছো যে পরীক্ষা, বাকি পরীক্ষাগুলো হবে কিনা, শিক্ষাক্রম এই বইটা কতদিন পর্যন্ত চলবে, তারপরে বার্ষিক পরীক্ষা কবে, আগামী বছর কোন ভাবে পরীক্ষাটা হবে বা কোন ভাবে বই পাবো, কোন প্রক্রিয়ায়, সবকিছু আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধারাবাহিক তোমাদের ক্লাস প্রদান করা হবে এবং সাথে সাথে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশগুলোও প্রদান করা হবে।